Hello friends, WORLD GREEN GARDEN-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আবার চলে এসেছে আমার কাছে আবার একটা বক্স, আবার একটা স্বপ্ন পূরণের দিন। এই বক্সের ভেতরে আছে না মরা কিছু গাছ। তো ভিডিওটা হতে চলেছে খুব দুর্দান্ত, দেখতে হবে পুরো ভিডিওটাই এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে হবে। তো আসুন দেখে নিই এই বক্সের ভেতরে না মরা কি কি গাছ রয়েছে, আসুন দেখে নিই। কতগুলো গাছ আছে আমি সেগুলো জানি না, তো আসুন কাউন্ট করে নিই কতগুলো গাছ রয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। টোটাল 17খানা গাছ রয়েছে এবং এগুলো না মরা গাছ, যেগুলো কোনোদিনই মরবে না। তো আনবক্সিং করে নিই গাছগুলো। গাছগুলো খুবই হেলদি আছে এবং রুটসগুলোও খুব সুন্দর। ওয়াও, একটা wow cactus, wow cactus. Next, wow. তো বন্ধুরা দেখলেন না মরা কিছু গাছের আজকে আনবক্সিং করলাম। আমি আবার পটিং করব, এটার জন্য মাটি তৈরি করব। এটার জন্য সাকুলেন্ট যেভাবে মাটি তৈরি করেছিলাম সেইভাবে মাটি তৈরি করলে হবে না, এটার টেকনিক কিছুটা আলাদা। সো কিভাবে সেটার মাটি তৈরি করব এবং কিভাবে সেটা পটিং করব সেটার ভিডিও আসবে এর পরপরই। আপনারা চ্যানেলে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করে নিন, তাতে পরবর্তী আপডেটগুলো আপনারা দেখতে পারেন। এবং আমার চ্যানেলে খুব ভালো ভালো কন্টেন্ট আছে, সেগুলো এই ভিডিওটার পরে আপনারা গিয়ে দেখতে পারেন, তাতে আপনাদের নলেজ অনেকটা বেড়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। হ্যাঁ, অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে একটা, WORLD green GARDEN নামে, সেখানে আপনারা এইসব গাছগুলো যদি পারচেস করতে চান সেখানে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা গাছগুলো পারচেসও করতে পারবেন। WORLD green GARDEN সেই দায়িত্বটা নেবে আপনাদের বাড়িতে গাছগুলো সঠিকভাবে পৌঁছে দেওয়ার। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।